আমরা আসলে যেই জিনিসটার জন্য Hayat Holdings সাথে যুক্ত হয়েছি সেটার প্রথম বিষয়টা হচ্ছে আমরা একটা community পাচ্ছি, আমাদের যে নিজেদের community. দেখা যাচ্ছে যে বাংলাদেশে আসলে এই ধরনের community খুব কম গড়ে উঠছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেই পরিবেশটা পাচ্ছি, আমি মনে করি এটা একটা কোয়ালিটি আমাদের বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য যে কোয়ালিটিটা আমরা এনশিওর করতে চাই, Hayat আমাদেরকে সেই জিনিসটা করে দেওয়ার সুযোগ করে দিচ্ছে। সো আমি যেহেতু একটা কমিউনিটির মধ্যে থাকছি, আমি আশা করছি আমার বাচ্চার ওই সেফটিটা আমি ওইখানে থেকে আমি মেনটেন করতে পারবো। মোস্টলি আমি বলতে চাইবো এটা বাংলাদেশের খুব সম্ভবত প্রথম কোনো একটা condominium হতে যাচ্ছে যেটা লিড কর্তৃক অ্যাপ্রুভ একটা বিল্ডিং, greenbuilding হতে যাচ্ছে। এই জিনিসটা আমাকে খুব মুগ্ধ করেছে। আর একসাথে এত ফ্যাসিলিটিস, এত অ্যামিনিটিস আমরা পাচ্ছি, যেটার জন্য আমাদেরকে আলাদা করে কোথাও যেতে হচ্ছে না, আমরা এক ছাদের নিচে সব কিছু পেয়ে যাচ্ছি। সো এই জিনিসটা আসলে আমাকে খুব বেশি অ্যাট্রাক্ট করেছে এবং আমি আশাবাদী যে Hayat আমাদের এই কোয়ালিটিটা এনশিওর করবে এবং আমার শুভকামনা রইল Hayat Holdings সাথে। ধন্যবাদ।